আমি নিজে কিছু অর্ডার করলে সেই জিনিসটা যখন হাতে পাই তখন এক্সাইটেড তো থাকি, তার উপর একটা ভয়ও কাজ করে জিনিসটা কেমন হবে না হবে।
আজকে না সকাল সকাল ঘুম থেকে উঠে গেছিলাম আমি, কারণ আমার যেহেতু পার্সেল রিসিভ করার ছিল সকালে, সেই জন্য তাড়াতাড়ি উঠতে হয়েছিল। তার সাথে আজকের রুটিনের মধ্যে আমার প্রচুর কাজ ছিল, যেহেতু বাবানকে নিয়ে আজকে এক জায়গাতে যাওয়ার কথা আছে, তার সাথে দুটো রান্নার ভিডিও শ্যুট করার আছে, সেই সব কিছু নিয়ে থাকবে আজকের ভ্লগ। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর আগেই বলে রাখি, এই ভিডিওটা কিন্তু আমার হোলির আগে শ্যুট করা। আর এখন থেকে রেগুলার ভ্লগ আপলোড করবো আমার Puja Diaries Facebook page, Puja Diaries YouTube চ্যানেলে। তোমরা চাইলে সেখানে গিয়ে আমার ভ্লগ দেখতে পারো, কারণ যারা আমার রেসিপি দেখো তারা আমার ডিটেলস ব্লগ দেখতে চাও, তো তাদের জন্য বলছি তোমরা চাইলে সেখানে গিয়ে দেখতে পারো। সেদিনকে আমি সকালে বানিয়েছিলাম এগ স্যান্ডউইচ, যেটা রেসিপি আমি অলরেডি আপলোড করেছি। আর এটার ভয়েস ওভারে বলেছিলাম, আমার হাজব্যান্ড বলেছে আমি সবসময় টাকা বাঁচানোর চিন্তা করি, তো সেটা কিন্তু সত্যিই বলেছিল, কারণ এই সমস্ত রান্নার ভিডিওগুলো শ্যুট করার পরে না অনেক কাজ থাকে, যেই কাজটা তোমার থাকবে না যদি তুমি টাকা দিয়ে কিনে ভালো অ্যাম্বিয়েন্সে বসে কোনো ক্যাফেতে খাও। তো এটাই আমার হাজব্যান্ড বলেছিল যে মানসিক শান্তিরও দরকার, এটা কিন্তু একদম সত্যি।
বিহাইন্ড the scenes হচ্ছে এটা, এই দেখো, এটা হচ্ছে আমার বিহাইন্ড the scene.
তো সে যাকগে, খাওয়া দাওয়া করবো, রান্নাবাড়ি করবো, বাসন মাজা সেটা তো স্বাভাবিক ব্যাপার, রোজকার রুটিন করতেই হবে। তার মধ্যে এক্সাইটেড ছিলাম এগুলো খোলার জন্য, ভাঙা আছে কিনা ভেতরে, যদি ভাঙা থাকে তাহলে আমার মন ভেঙে যাবে, সেই জন্য তাড়াতাড়ি করে এটা খুলে দেখলাম যে না, ঠিকঠাক আছে। আর ঠান্ডায় রেসিপিটা বানাবো বলে এটার ভেতর সার্ভ করব, তাই ভাবলাম খুলেই ফেলি। তো খুলে ফেলেছি, বাবানকে স্নান দান করিয়ে আমি চলে গেছিলাম রান্নাঘরে ঠান্ডাইটা বানানোর জন্য। এখন ঘড়িতে বাজে প্রায় 12টা নাগাদ, আর আমি একটু পরেই বাবানকে নিয়ে বেরোবো হোলির কিছু কেনাকাটা করতে। এটা হোলি স্পেশাল একটা রেসিপি বানিয়েছিলাম আমি, ঠান্ডাই রেসিপি। এগুলো আমার চ্যানেলে দেওয়া আছে শর্টসে, তোমরা চাইলে দেখতে পারো। শুধু হোলি বলে না, গরমের সিজনে এমনি সময়ও খাওয়া যেতেই পারে, ঠান্ডা ঠান্ডা খেতে তো বেশ ভালোই লাগে। তো সব কাজ বাজ কমপ্লিট করে আমরাও স্নান দান করে বেরিয়ে পড়ি কেনাকাটা করতে। হোলির স্পেশাল কিছু কেনাকাটা করব, বাবানের পিচকারি, ওই হোলির টি শার্ট, হোয়াইট কালারের কুর্তি, এইসবই কিনবো। তো যখন কিনতে আসি আর মনে মনে ভাবি, গত 2-3 বছর থেকে এরকম সাদা জামা কাপড় পরে যখন হোলি খেলি তখন ভাবি তাই, আগে কেমন পুরনো জামা কাপড় পরে হোলি খেলতাম, সব থেকে পুরনো বেছে বেছে বের করে সেগুলো পরে হোলি খেলতাম, আর এখন নতুন টাকা দিয়ে কিনে সেগুলোকে রং মাখাই। তো সেই জন্য ভাবি কখনো কখনো কেউ যখন আমাকে বলে যে তুই অনেক বদলে গেছিস, তখন আমার বলতে ইচ্ছে করে যে সময়ই বদলে গেছে, তো মানুষ বদলানোটা তো স্বাভাবিক।
তো এই দোকান থেকে আমি নিলাম এই ওড়নাটা, একটা সাদা রঙের কুর্তি বাবানের জন্য, সাদা রঙের টি শার্ট, ওর পাপার জন্য একটা টি শার্ট নিয়েছি, জানি না পরবে কি না। তারপরেও চলে আসে ওর পিচকারি মুখোশ এইসব কিনতে, তো এগুলোও কিনে নেয়। কিন্তু জিনিসগুলো না এতটাই কস্টলি ছিল, অনলাইনে বাড়িতে এসে চেক করাতে দেখলাম যে ওগুলো অনলাইনে আরও অনেক সস্তায় আমরা পেয়ে যেতাম। এর পরের বছর থেকে তাই করবো, আগে থেকেই কিনে রাখবো। কিন্তু ওই যে টিকিয়ে রাখাটাই মানে সমস্যা, ও যদি একবার দেখে ফেলে তাহলে মানে ওটা ও দিয়ে খেলতে খেলতে হোলির আগে ভেঙেই ফেলবে।
যাই হোক, কিনে টিনে নিয়ে চলে আসি একটা আখের রসের দোকানে। এখানটাতে একটু আখের রস খাবো, কারণ আজকে প্রচুর গরম ছিল আর এত রোদ উঠেছিল কি আর বলবো। যেহেতু একদম দুপুর টাইমে বেরিয়েছি না আমরা, পুরো হাঁপিয়ে গেছি। আর বাবান তো বাড়িতে এসে পিচকারি কিছুতেই হাতছাড়া করছে না। মুখোশগুলো আর রঙগুলো একটু বাঁচিয়ে রেখেছি, জানি না হোলি অবধি বাঁচিয়ে রাখতে পারবো কি না। তো যাই হোক, খুশি হয়েছে এটাই অনেক। তো দেখা হবে তোমাদের সঙ্গে হোলির ব্লগে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, সবাই ভালো থেকো।